সত্য ধর্ম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ বলেন, আল্লাহর কাছে সত্য মনোনীত ধর্ম হইল ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, আমার যারা নাকি ইসলামের নেই নীতি, ইসলামকে ছাড়িয়া দিয়া অন্য কোন পথে অন্য কোন মতে আমল করবে, ফালাই ইউকবালা মিনহু, কখনো তাহার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর হাসরের ময়দানে ওই সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের দল যারা, তাদের সাথে হাসর হবে। বলি নাউজুবিল্লাহ, বলি নাউজুবিল্লাহ। এরে নবীর উম্মতের দল, অতএব এক নম্বর কারণ কেন নবীজিকে অনুসরণ করব? দ্বীনুল হক, সত্য ধর্ম দিয়ে আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ কেন নবীজিকে অনুসরণ করব? নবীজি হলো সাহিবুল কাউসার। সুবহানাল্লাহ। সাহিবুল কাউসার, কাউসারের মালিক। কাউসার দিয়েছেন নবীজিকে, ঠিক কিনা বলেন? অন্য কোন নবীকে দিয়েছেন কাউসার? অন্য কোন নবীকে দিয়েছেন? হ্যাঁ, আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে আমি কাউসার দিয়েছি। এরে মুসলমান, আমার আল্লাহ বলেন আপনাকে আমি কাউসার দিয়েছি। এই সূরাটা নাযিল হওয়ার পেছনে একটি শানে নুজুল আছে। আল্লাহর নবীর ছেলেরা হলেই মারা যাইত। কাসেম, তাহের, ইব্রাহিম নবীজির ছেলেরা হওয়ার পর ইন্তেকাল করেন। বেঈমানেরা আল্লাহর নবীকে শোনাইয়া শোনাইয়া বলেন যে মুহাম্মদের কথা বাদ দাও, সে যখন মারা যাবে তার ধর্ম ইসলাম এমনিতেই শেষ হয়ে যাবে, কারণ তার ধর্মকে ধরে রাখার মতো কোনো মানুষ থাকবে না, কারণ তার ছেলেরা হইলে মারা যায়, সে নির্বংশ, সে লেজ কাটা। বলি নাউজুবিল্লাহ, সে আবতার, বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী রহমাতুল আলামিন কথাগুলি শুনে মনের মধ্যে ব্যথা পাইল। হে গো মালিক আল্লাহ, আমার সন্তানগুলিকে তুমি নিয়ে গেছো আল্লাহ, বেঈমানেরা আমাকে শোনাইয়া শোনাইয়া বলে আমি নাকি লেজ কাটা, আমি নাকি নির্বংশ। আয় আল্লাহ, আমাকে তারা গালি দিচ্ছে। আমার আল্লাহ বেঈমানদেরকে জবাব দেওয়ার জন্য আল্লাহ আয়াতটা সূরাটা নাযিল করেছেন এবং নবীজিকে সান্ত্বনা দিয়েছেন, এগো পয়গম্বর, আপনার ছেলেগুলি আমি নিয়ে গেছি, কি হয়েছে? আপনার কোটি কোটি পয়গম্বর, হে গো নবী, আপনার কোটি কোটি উম্মত থাকবে, রুহানি সন্তান হিসেবে আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহ এমন একটি পানি দিয়েছি, হাউজে কাউসারের পানি। এবং পয়গম্বর, হাসরের ময়দানে একদিন নয়, দুই দিন নয়, খামসিন আলফা সানা, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন আপনি আপনার উম্মত। এগো পয়গম্বর, যারা একবার এই পানিটা পান করবে তারা আর ওই হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকলেও তাদের পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহ। এটা চারটা গুণ। এরে মুসলমান, এটা চারটা গুণ। এক নাম্বার গুণ, এরে মুসলমান, এক নাম্বার গুণ হাউজে কাউসারের, এটা থাকবে দুধের চাইতে সাদা, সুবহানাল্লাহ। এটা মধুর চাইতে থাকবে মিষ্টি, সুবহানাল্লাহ। বরফের চাইতে থাকবে ঠান্ডা। এর মুসলমান, চার নাম্বার গুণ হইল এটা মেশকো জাফরানের চাইতে আরো সুঘ্রাণ হবে, সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, এরে মুসলমান, এমন একটা দিন এই পানিটা দিবে যখন উম্মতে মুহাম্মদিয়া বিপদের সম্মুখীন হইবে, তামার হইয়া যাইবে জমিন, মানুষের মাথার উপরে সূর্য এসে যাবে, সূর্যের তাপে টকবক টকবক বলে নাক দিয়ে কান দিয়ে মগজগুলি বের হইয়া যাইবে, জিহ্বাটা কুকুরের নেই নাভির নিচে চলে আসবে। মানুষগুলি সকলে বলবে রব্বি নাফসি রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। নবীরা, শুহাদারা, পয়গম্বররা সকলেই বলবে রব্বি নাফসি রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। এরে নবীর উম্মতের দল, ওই কঠিন মুসিবতের মধ্যে আবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলবেন, আজকে যারা নাকি জুলুম করেছো, অন্যায়কারী, অপরাধকারী, বেনামাজি, বেঈমান, তারা আজকে নেককারদের থেকে আলাদা হইয়া যাও। এই পরিস্থিতি দেখে আল্লাহর নবী সকলেই বলবেন, রব্বি নফসি, আল্লাহ আমাকে বাঁচাও। আমার পয়গম্বর মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে বলবেন, হে গো মালিক আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। আল্লাহ যেভাবে করে জাহান্নাম রেলিশিকেন বাড়াইয়া আসতেছে, মনে হয় আমার উম্মতগুলিকে গিলে ফেলবে আল্লাহ। এগো মালিক আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি বাঁচাও। জাহান্নাম সত্তর হাজার ফেরেশতারা শিকল লাগাইয়া ধরে রাখতে পারতেছেন আল্লাহ। আল্লাহ সকলেই ভয় হয়ে গেছেন আল্লাহ। আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি বাঁচাও। আমার আল্লাহ নবীজির কান্না দেখে একটা কুদরতি পানি দিবেন, সুবহানাল্লাহ। এগো পয়গম্বর, আপনি পেরেশান হইবেন না, নেন একটা পানি দিলাম। পানিটা ছিটান জাহান্নামের দিকে। জাহান্নামের দিকে পানি ছিটানোর পর জাহান্নাম পেছনের দিকে দৌড়াইতে আরম্ভ করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী আশ্চর্য হয়ে বলবেন, হে গো মালিক, এটা কেমন পানি? এটা কি জান আয় আল্লাহ, এটা কি আবে হায়াতের পানি না জমজমের পানি? আয় আল্লাহ, নাকি এটা হাউজে কাউসারের পানি? আমার আল্লাহ বলবেন, এটা আবে হায়াতের পানিও নয়, জমজমের পানিও নয়। এগো পয়গাম্বর, এটা আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। তারা যখন গুনাহ করে করে আমি আল্লাহর দরবারে কেঁদেছে, আমি আল্লাহ তাদের চোখের পানিগুলি আমি জমাইয়া রেখে দিয়েছি, সুবহানাল্লাহ। এরে মুসলমান, আমার আল্লাহ বলেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলবেন, হে আমার গোলাম বান্দা বান্দিরা, নিজেদের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, আমি আল্লাহ রহমত থেকে দূরে সরে যাইও না। তোমরা যখন গুনাহ করে আমি আল্লাহর দরবারে কান্দো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলোকে সবগুলিকে মাফ করে দিন। সুবহানাল্লাহ। এরে আমার বান্দারা, তোমরা কি জানো আমি আল্লাহ কত কাছে? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তোমার এত কাছে রে বান্দা, যখন গুনাহ করো পরে যখন আমি আল্লাহর দরবারে কান্দো, তোমার এত নিকটে আমি হইয়া যাই, তোমার এই শারীরটা যত কাছে এর চাইতে কাছে আমি হইয়া যাই। আমি আমার কুদরতি হাত দিয়া তোকে বলি, বান্দা কানবি না, জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে আল্লাহর নবী একবার দৌড় দিবেন হাউজে কাউসারের গোড়ায়, উম্মতকে পানি পান করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। একটা উম্মত থাকতে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতের মধ্যে পা রাখবেন না। একটা উম্মত জাহান্নামের মধ্যে থাকতে, একটা উম্মত হাসরের ময়দানে থাকতে আমার পয়গম্বর জান্নাতের মধ্যে পা রাখবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজির আশিকের, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। আল্লাহু আকবার। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে, মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীদের ওসিলায়। চলো নবীদের সন্ধানে মদিনাতে যাই। আল্লাহ আমাদেরকে মদিনা যাওয়ার তৌফিক দিক, বলি আমিন। নবীজিকে কেন অনুসরণ করব? এক নাম্বার হলো নবীজি আল্লাহ তাআলা পাঠিয়েছেন দ্বীনুল হক, সত্য ধর্ম দিয়া। দুই নাম্বার হাউজে কাউসারের মালিক বানিয়েছেন, সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার পেতে হলে, খেতে হলে
তাই নাও সবাই আছে।
দুইটা কাজ করতে হবে। কি কাজ? ফাসাল্লি, এক নাম্বার হলো নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ। আরেকটা ওয়ানহার, কুরবানি করতে হবে। এই দুইটা কাজ যারা করবে আল্লাহ তাদেরকে হাউজে কাউসারের পানি দিবেন, সুবহানাল্লাহ। আর শেষের আয়াতটার মধ্যে আল্লাহ তাআলা বেঈমানরা যে নবীজিকে লেজ কাটা বলেছেন, নির্বংশ বলেছেন, আবতার বলেছেন, এটার উত্তর দিয়েছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। এ নবী, আপনাকে তারা লেজ কাটা বলেছে, নির্বংশ বলেছে, বরং আল্লাহ আমি নিজে তাদেরকে লেজ কাটা নির্বংশ বানিয়ে দিব। তাদের বংশ দুনিয়াতে থাকবে না, তাদের নাম নেনেওয়ালা থাকবে না, কিন্তু আপনার নাম ওয়ারাফা'না লাকা যিকরাক, আসমানে জমিনে সর্বত্র আপনার প্রশংসা থাকবে, থাকবে, সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমার সময় সংকীর্ণ, আমার আরেকটা প্রোগ্রাম আছে রাতাবাড়িতে। আল্লাহ আমাদের সকলকে নবীজিকে ইত্তেবা, আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে ইত্তেবা করো, নবীকে ইত্তেবা করো, আল্লাহ স্মরণ করো, নবীজির অনুসরণ করো, আর তোমাদের মধ্যে যাকে আমির বানানো হয়, নেতা বানানো হয়, তাকে তোমরা অনুসরণ করো, সুবহানাল্লাহ। আমরা নবীজিকে সর্বক্ষেত্রে নবীজির সুন্নতকে ফলো করবো, আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমি বহু দূর থেকে এসেছি, আগরতলা থেকে, ত্রিপুরা থেকে। আমি আপনাদের নিয়ে মুখতাসার একটু দোয়া করব। কে আছেন আপনারা আল্লাহর ঘরের মসজিদের জন্য পাঁচটি হাজার টাকা দিবেন, বলেন আমি দোয়া করবো ইনশাআল্লাহ।